হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের একজন প্রিয় সাহাবী, হঠাৎ করে তার মৃত্যুর সময় চলে আসছে। স্ত্রী পয়গম্বরের দরবারে দৌড় দিয়ে চলে গিয়েছে, ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আপনার সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর সময় চলে আসছে, কিন্তু তার মুখ থেকে কালিমার একটা শব্দ বের হয় না। পয়গম্বর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেওয়া হলো, বেলাল, আরো দুইজন সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন সাহাবীকে এক জায়গায় করিয়া ডাক দেওয়া বলো, বেলাল, যাও যাও যাও, আলকামার বাড়িতে যাও, দেখো আলকামার কি অবস্থা। আলকামার বাড়িতে আসার পর কালিমার এত তালকিন দেওয়া হয়, কিন্তু আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ থেকে কালিমার লা শব্দটাও বের হয় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া পয়গম্বরের দরবারে চলে গেছে। যাওয়ার পরে ডাক দেওয়া বলো, ও পয়গম্বর, আমরা আলকামাকে যতই কালিমার তালকিন দিয়ে কিন্তু আলকামার মুখ থেকে কালিমা বের হয় না। তখন পয়গম্বর ডাক দেওয়া বলো, বেলাল, যাও আলকামার বাড়িতে গিয়ে দেখো তার পিতা মাতার মধ্য থেকে কেউ বেঁচে আছে কিনা। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলো, বেলাল, যদি আলকামার পিতা মাতা কেউ যদি বেঁচে থাকে তাহলে তাকে আমার দরবারে নিয়ে আসো, যদি আমার দরবারে না আসে আমি পয়গম্বর স্বয়ং তার বাসায় উপস্থিত হয়ে যাব। জোরে বলুন আল্লাহু আকবার। পয়গম্বরের এই কথা নিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে চলে গেছে। যাওয়ার পর দেখে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে বৃদ্ধ একজন মা রয়েছে। ডাক দেয়া বলে, ও বুড়িমা, পয়গম্বর আপনাকে তালকিন করেছেন, আপনাকে ডাকতেছেন, চলেন পয়গম্বরের দরবারে যাই। যদি আপনি না যান স্বয়ং পয়গম্বর আপনার বাড়িতে চলে আসবে। তখন মা ডাক দেয়া বলে, না না, আমি নিজেই স্বয়ং পয়গম্বরের দরবারে যাও। বলেন সুবহানাল্লাহ। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার মাকে যখন পয়গম্বরের দরবারে নিয়ে গেছেন, যাওয়ার পরে ডাক দেয়া বলো, বুড়ি মা, আপনার সন্তান কেমন একটু আমাকে বর্ণনা করেন। তখন মা ডাক দেয়া বলো, পয়গম্বর, আমার আলকামা বড়ই ভালো, আলকামার রোজার কোনো কমতি নাই, আলকামার নামাজের মধ্যেও কোনো কমতি নাই, তার দান সদকার মধ্যেও কোনো কমতি নাই, কোনো ইবাদতের মধ্যেও কোনো কমতি নাই। তখন পয়গম্বর ডাক দেয়া বলো, মা, যদি আলকামার আমল এতই ভালো থাকে তাহলে কেন তার মুখ দিয়ে কালিমা শব্দটা বের হচ্ছে না? আচ্ছা আপনি বলেন, আপনি কি আলকামার উপর সন্তুষ্ট নাকি অসন্তুষ্ট? কি বলতেছে? আপনি আলকামার উপর সন্তুষ্ট না অসন্তুষ্ট একটু আমাকে বর্ণনা করে। তখন মা চোখ দিয়ে ঝরঝর করে পানি ফেলে দিয়ে বলে, ও পয়গম্বর, আমার আলকামা নামাজ পড়ে, আমার আলকামা যাকাত দেয়, আমার আলকামা যত ধরনের ইবাদত সব ইবাদত করে, কিন্তু আমি মা আমার আলকামার উপরে বিন্দু পরিমাণ সন্তুষ্ট না। কেন কেন কেন? কয়, ও পয়গম্বর, আমার আলকামা আমার কোনো খোঁজ খবর রাখে না, আমার আলকামা আমার কোনো খেদমত করে না, যার কারণে আমি মা বুড়ি হয়ে গেছি, এত কষ্ট করি, তবু আলকামার চোখে আমার কোনো কষ্টই পড়ে না, সুতরাং আমি এই সন্তানের উপরে সন্তুষ্ট না। বলেন নাউযুবিল্লাহ। পয়গম্বর ডাক দেয়া বলো, বেলাল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কিছু সাহাবীদেরকে ডাক দেওয়া বলে, যাও কিছু লাকড়ি জোগাড় করো, জাহান্নামের আগুনে পোড়ার আগে তাকে দুনিয়ার আগুনে পোড়ায় দেয়। তখন মা তার মনে পড়ে যায়, এই সন্তানের জন্য কত কষ্ট করলাম, নিজে না খাইয়া সন্তানকে খাওয়াইছি, নিজে না ঘুমাইয়া সন্তানকে ঘুম পাড়াইছি, সন্তান যখন ডান পাশে পেশাব করে দিয়েছে বাম পাশের মধ্যে নিয়ে গিয়েছি, সন্তান যখন বাম পাশে পেশাব করছে আমি সন্তানকে পরিষ্কার করে বুকের মধ্যেও নিলাম, সন্তান বুকের মধ্যে পেশাব করার কারণেও বিন্দু পরিমাণ আমি বিরক্ত হই নাই, সারা রাত্রটা কোলের মধ্যে রাখিয়া কাটাই দিছি, আর আমার চোখের সামনে আমার সন্তানকে পুরাই দিবে না, না না, হতে পারে না। পৃথিবীর মধ্যে সব থেকে দয়ার সাগর যদি থাকে একমাত্র পিতা আর মাতা।
পৃথিবীর মধ্যে যত ভালোবাসা আছে, যত সম্পর্ক আছে, সব সম্পর্ক আর ভালোবাসার মধ্যে কোনো না কোনো স্বার্থ আছে, কোনো না কোনো স্বার্থ আছে। আপনার স্ত্রী যদি আপনাকে অনেক মোহাব্বত করে, অনেক ভালোবাসে, এর মধ্যেও তার একটা স্বার্থ আছে। স্বার্থ কি? যেন আমার স্বামী আমার জন্যই সবকিছু করে, তার যা কিছু আছে সবকিছু যেন আমার জন্যই হয়, আর কারোর জন্য যেন না হয়। আর পিতা আর মাতার ভালোবাসা এমন ভালোবাসা, নিজের সব কিছু আপনার জন্য ব্যয় করে দিবে, আপনার কাছ থেকে কিচ্ছু চাবে না, আপনার কাছ থেকে কি কিছুই চাইবে না। তারা শুধু এতটুকুই চায়, আমার সন্তানটা যেন ভালোভাবে বেঁচে থাকে, আমার সন্তানটা যেন কি ভালোভাবে বেঁচে থাকে। কিন্তু কপাল পোড়া মুসলমান, কপাল পোড়া সন্তান এই পিতা আর মাতার খেদমত বুঝে না। তো হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পয়গম্বর আদেশ করলেন, যাও লাকড়ি নিয়ে আসো, পুড়ায় দেই, তখন মা ডাক দেয় বলো, পয়গম্বর, আমি আমার আলকামার উপর সন্তুষ্ট হয়ে গেছি, আমার সন্তানকে আমি পুড়তে দেখতে পারবো না। পয়গম্বর ডাক দেয় বলো, বেলাল যাও, দেখো তার মা আমাকে সান্ত্বনা দেওয়ার জন্যই বলেছে নাকি আসলে সে মন থেকে মাফ করেছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দৌড় দিয়ে আলকামার বাড়িতে চলে যায়, দরজার মধ্যে পাটা রাখবে, রাখার সাথে সাথে দেখে আলকামার মুখ দিয়ে জারি হয়ে গিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ পড়ছে কাজে আসে নাই, রোজা রাখছে কাজে আসে নাই, হজ করেছে কাজে আসে নাই, যাকাত দিয়েছে কাজে আসে নাই। কেন কাজে আসে নাই? একমাত্র পিতা আর মাতার মনে কষ্ট দেওয়ার কারণে। যদি ওই পিতা মাতাকে রাজি করতে পারো, সর্বপ্রথম হাত উঠায়া মালিকের কাছে দরবারে দোয়া করে, ও মালিক, ও আল্লাহ, তুমি আমার সন্তানের নেক হায়াত বাড়ায় দাও, আমার সন্তানকে পৃথিবী যেই জায়গার মধ্যেই যায়, বান্দারে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ও আল্লাহ আমার সন্তানকে সব জায়গার মধ্যে হাসি খুশি রাখো, বলেন সুবহানাল্লাহ। যদি পিতা আর মাতাকে খেদমত করতে পারি, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? নাম্বার 1, আল্লাহ তাআলা ওই সন্তানের হায়াতের মধ্যে বরকত বাড়ায় দিবে, বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কি?
মেয়েদের কি?